হুগলির গুড়াপে শিশুকন্যাকে নির্যাতন এবং খুনের ঘটনায় অভিযুক্তকে ফাঁসির সাজা শোনাল CHINSURAH আদালত। আজ সতেরোই জানুয়ারি গুড়াপের ওই শিশুর জন্মদিন। জন্মদিনেই বড় সাজা হলো অভিযুক্তের। গত পনেরোই জানুয়ারি অভিযুক্তের সাজা ঘোষণা করেছিল পক্সো আদালত। ঘটনার চুয়ান্ন দিনের মধ্যে অভিযুক্তকে ফাঁসির সাজা দিল পক্সো আদালতের বিচারক চন্দ্রপ্রভা চক্রবর্তী। অল্প দিনের মধ্যে মামলার রায় ঘোষণা হওয়ায় স্বভাবতই খুশি নির্যাতিতা শিশুর পরিবারের। অভিযুক্তের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করে পুলিশ। অভিযুক্তকে আদালতে নিয়ে যাওয়ার পথে দোষীর ফাঁসির দাবিতে সোচ্চার হয় গ্রামবাসীরা।
নভেম্বর দু হাজার চব্বিশ টোয়েন্টি ফোর্থ চব্বিশ তারিখে একটা খুবই মর্মান্তিক একটা ঘটনা, যেখানে এখানে শিশুকন্যার উনি নির্যাতিত নির্যাতিত হয়েছিল। তো আমাদের কাছে যখনই ইনফরমেশনটা আসে আমরা সঙ্গে সঙ্গে যাই ওই জায়গাতে, এবং যে অ্যাকিউজ ছিল, তো অ্যাকিউজডের বাড়িতে বেসিকলি থেকে যে কন্যা ছিলেন, নির্যাতিত কন্যা ছিলেন, বাচ্চা শিশু, ওনাকে বেসিকলি ধনিয়াখালী রুরাল হসপিটালে নিয়ে যাওয়া গেল।
দাদা, ওই লাইভেও তো দেওয়া আছে এসপি প্রেস কনফারেন্স। বলছি এসপি প্রেস কনফারেন্স লাইভে দেওয়া আছে।
তো ধনিয়াখালী হসপিটালে নিয়ে নিয়ে যাওয়া হয়েছিল এবং ওখানে শিশুকন্যা basically she was brought dead.
দেখাবেন না শুধু ওগুলো বলে সোমনাথ সোমনাথ
এবং তারপরে আমরা যে অ্যাকিউজড পার্সন ছিল, যে অ্যাকিউজড পার্সন অশোক সিং, ওনাকে সঙ্গে সঙ্গে ওইখান থেকে আমরা অ্যারেস্ট করে করা হয়েছিল।
কামনাশিস সেন, কামনাশিস সেন, কামনাশিস সেন। লিখে দেবে এসপি কামনাশিস সেন।
এই মর্মান্তিক ঘটনার জন্য ওই যে জায়গাতে ছিল, জায়গাতে খুব একটা এজিটেশন ছিল।
লিখে দিচ্ছি, লিখে দিচ্ছি।
তো আমরা অ্যাকিউজডকে ওখান থেকে নিয়ে গিয়ে আমরা হসপিটালে নিয়ে যাই। এটা ছাড়া পরের দিন একটা থ্রি ম্যান কমিটির ইয়েতে পুরো ডাইরেকশনে একটা থ্রি ম্যান কমিটি, একটা মেডিকেল বোর্ডে কলকাতা মেডিকেল কলেজ হসপিটালে শিশুকন্যার পোস্টমর্টম হয় এবং পরবর্তী ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে আমরা পোস্টমর্টমের রিপোর্ট আমরা ওটা পাই। এই কেসের আইও ছিলেন আমাদের সার্কেল ইন্সপেক্টর রামগোপাল পাল। তো উনি সব কিছুই খুবই গুরুত্বভাবে দেখেছেন অ্যান্ড আমি এটাই বলবো, এত দ্রুত, এত মানে এত কঠিনভাবে সব যে জিনিসগুলো ছিল ওগুলো দেখেছে এবং এত পরিশ্রম মানে ওটার কিছু বলা যাবে না। ওটাতে সব কিছু দেখে সব আমাদের মেডিকেল লিগ্যাল যেটা আছে, মেডিকেল এক্সামিনেশনের রিপোর্ট, যেটা ডিএনএ প্রোফাইলিং আজ হয়, ডিএনএ প্রোফাইলিং এবং সব কিছু করে উনি চার্জশিটটা যেটা আছে, চার্জশিটটা দেওয়া হয়েছিল নয় তারিখে, নাইন্থ এর চার্জশিটটা জমা পড়েছিল। এবং এটা দেখার দেখার বিষয় ছিল কি চার্জশিটটা যেটা আছে মাত্র তেরো দিনে চার্জশিটটা দেওয়া হয়েছিল। তো একবার চার্জশিটটা দেওয়ার পর ট্রায়াল যেটা আছে ওটা এগারো তারিখ থেকে বেসিক্যালি কমেন্স হয়। ট্রায়ালের ইয়েতে ট্রায়াল যখন চলাকালীন টোটাল টোয়েন্টি সেভেন উইটনেসেসকে এক্সামিন করা হয়। উইটনেসেসকে এক্সামিন করে এবং পুরা ট্রায়াল প্রসেস শেষ হয়। শেষ হওয়ার পর পনেরো তারিখ যে আছে, পনেরো তারিখে এই এই কেসের আমাদের লার্নেড পক্সো কোর্ট এখানে দোষী পায় যে অ্যাকিউজড অশোক সিং আছে। এবং আজকে সতেরো তারিখে ফিফটি ফোর ডেজে যে ঘটনার পরিপ্রেক্ষিতে এই এখানে ওনার আজকে যেটা আছে অ্যাওয়ার্ড করা হয় ডেথ পেনাল্টি, ডেথ সেন্টেন্স।
যে পোস্টমর্টেম রিপোর্টে যে কী ধরনের বারবারিক অত্যাচার করা হয়েছে, অমানসিক অত্যাচার করে মেয়েটাকে পরবর্তীকালে তাকে তার মাথা ঠুকে ঠুকে মেরে ফেলা হয়েছে, সেই সমস্ত কিছু আমাদের পোস্টমর্টেম রিপোর্ট থেকে ক্লিয়ারলি এসে যায়। অর্থাৎ গ্র্যাভিটি এবং এই মামলার যে নিষ্ঠুর অত্যাচারটা সেটা পোস্টমর্টম পোস্টমর্টম রিপোর্টে ক্লিয়ারলি এসে যায়। আর একটা জিনিস এখানে বলে রাখা দরকার, এখানে খুব ভাইটাল যেটা ছিল সেটা হচ্ছে এফএসএল। যিনি এফএসএল এক্সপার্ট এসছেন তিনি এত অনবদ্য সাক্ষী দিয়েছেন এবং তিনি পরিষ্কার দেখিয়ে দিয়েছেন কোর্টে এসে যে ওই যে মেয়েটির যে সোয়াব নেওয়া হয়েছিল ফ্রম হার প্রাইভেট পার্টস, সেখানটায় এই ছেলেটির ক্রোমোজোম পাওয়া গেছিল। এবং তাছাড়াও যে তার অন্যান্য সেখানটায় যা যেখানটায় এই ঘটনাটা ঘটা হয়েছিল সেখানে এনাফ ওভারওয়েলমিং মেটেরিয়ালস পাওয়া গেছিলো, যার থেকে যার থেকে এটা প্রমাণিত হয়েছে যে এই আসামি অশোক সিং নির্মমভাবে তার ঘরে একটা বাচ্চা মেয়েকে, যে মেয়েটি তাকে জেঠু বলতো, সেই মেয়েটিকে একটা চকলেট খাওয়ার প্রলোভন দেখিয়ে সেখানে নিয়ে গিয়ে নির্মম অত্যাচার করে হত্যা করেছে। প্রথমে পনেরো তারিখে কোর্ট তাকে দোষী সাব্যস্ত করে এবং আজকে তার সাজা শোনানোর দিন ঘোষণা বা দিন ধার্য ছিল। আজকে সেই সাজা আমাদের মহামান্য বিচারক চন্দ্রপ্রভা চক্রবর্তী, যিনি পক্সো কোর্টের বিচারক, তিনি সেই সাজা শোনালেন। এবং আপনাদের জানিয়ে রাখি যে মেয়েটির জন্ম হয়েছিল সতেরো এক দু হাজার উনিশ। আমার খুব কষ্ট হচ্ছে, আবার ভালোও লাগছে। আজকে হচ্ছে সতেরো এক পঁচিশ, অর্থাৎ ঠিক আজকের দিনটা মেয়েটার বয়স হতো ছ বছর। ঠিক আজকের দিনে এই জাজমেন্টটা হওয়াতে অন্তত মেয়েটার আত্মা একটু সন্তাপ শান্তি পাচ্ছে।